সোমবার মন্ত্রিসভার বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশ্নবাণ একাধিক দফতরকে, বিশেষ করে তার নজরে ছিল পরিবহন দফতর। মুখ্যমন্ত্রীকে না জানিয়েই বিশ্ব ব্যাংকের সঙ্গে মৌ স্বাক্ষর। পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীর ভূমিকায় খানিক অসন্তোষ প্রকাশ করেই এদিন মুখ্যমন্ত্রী তার কাছে জানতে চান, আমি খবরের কাগজ পড়ে জানতে পারছি নানা রকম মৌ স্বাক্ষর হচ্ছে আমায় না জানিয়ে, এভাবে দফতরের কাজ করা যাবে না। তবে কেন তার এই নির্দেশ, সেই ব্যাখ্যা দিয়ে পরামর্শের সুরেই মুখ্যমন্ত্রী নিজেই জানিয়েছেন, মন্ত্রীরা অফিসারদের কথা শুনছেন, তাদের দাবি রাখছেন, আবার সেই মতো মন্ত্রী অফিসারদের নির্দেশ দিচ্ছেন কি করতে হবে, সেই মতো কাজ হচ্ছে। অর্থাৎ দফতরের মন্ত্রী তার অফিসারদের নিয়েই সবটা ঠিক করে নিচ্ছেন, আমি জানতে পারছি না। এভাবে কাজ করা যাবে না, সমস্যা হলে তো আমাকেই দেখতে হয়, ফলে চুক্তি করার আগেও আমাকে জানাতে হবে। উল্লেখ্য, মন্ত্রিসভার বৈঠকে এভাবেই দফতর ধরে ধরে কাজের হিসেব নেন মুখ্যমন্ত্রী। সুতরাং এদিনও তার ব্যতিক্রম হলো না। পাশাপাশি এদিন রাজ্যের লিগ্যাল সেল নিয়েও অসন্তোষ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী। এদিন সংশ্লিষ্ট সেলের প্রধান চন্দ্রিমা ভট্টাচার্য এবং প্রাক্তন প্রধান মলয় ঘটকের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী বলেন, লিগ্যাল সেল কেবল নামেই কোনো কাজ হচ্ছে না। চন্দ্রিমা, তুমি মলয়ের সঙ্গে বসো, নিজেরা কথা বলে লিগ্যাল সেলটাকে ঠিক করো, আরও সক্রিয় করো। প্রসঙ্গত, দলের লিগ্যাল সেলের চেয়ারম্যান পদ থেকে কয়েকদিন আগেই সরানো হয়েছে মলয় ঘটককে, সেই দায়িত্ব দেওয়া হয়েছে চন্দ্রিমা ভট্টাচার্যকে। এবার সেই চন্দ্রিমাকে এই দায়িত্ব বুঝে নেওয়ার পরামর্শ দিলেন মুখ্যমন্ত্রী। এখানেই শেষ নয়, মুর্শিদাবাদ জেলার ফারাক্কা নতুন মহকুমা হিসেবে আত্মপ্রকাশ করবে বলেও নবান্নে মন্ত্রিসভার বৈঠকে জানিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী। ফলে জেলাটির প্রশাসনিক কাঠামোয় যুক্ত হল আরও একটি মহকুমা। এছাড়াও রাজ্য মন্ত্রিসভার বৈঠকে শিক্ষক শিক্ষিকা নিয়োগের বিধিকে অনুমোদন দেওয়া হয়েছে। ইতিমধ্যেই নিয়োগ বিধি জারি করে স্কুল সার্ভিস কমিশন নবম, দশম এবং একাদশ দ্বাদশের নিয়োগ প্রক্রিয়ার বিজ্ঞপ্তি জারি করেছে। উচ্চ প্রাথমিকের নিয়োগ বিধিও জারি করেছে রাজ্য, তারও অনুমোদন দেওয়া হলো রাজ্য মন্ত্রিসভার বৈঠকে। পাশাপাশি রাজ্যের একাধিক দফতরের চারশো আটচল্লিশটি শূন্যপদ তৈরির প্রস্তাবেও অনুমোদন দেওয়া হয়েছে। সেই দফতরগুলির তালিকায় রয়েছে স্বরাষ্ট্র দফতর, স্কুল শিক্ষা দফতর, স্বাস্থ্য দফতর, আইন দফতর, কর্মীবর্গ এবং প্রশাসনিক দফতর। এগুলিতেই নয়া শূন্যপদ তৈরি করে নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে রাজ্য মন্ত্রিসভা। স্থায়ী শূন্যপদের পাশাপাশি একাধিক দফতরে চুক্তিভিত্তিক কর্মী নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেই শূন্যপদে রাজ্যের তিনটি মেডিকেল কলেজের জন্য একশো এগারোটি শূন্যপদ তৈরির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বাংলা খবর, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।